আমাদের প্রভু
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে রামাদান মোবারক।
এক, নবীর
আজ আপনাদের সাথে আমি শেয়ার করব ছাব্বিশতম রমজানের কিছু কাজ।
জীবন বিধানে ঐশী বাণী কোরআন।
আমাদের দেশে ছাব্বিশ রমজানটা সবাই পালন করে, কিন্তু এটা না পালন করাই ভালো।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধানে ঐশী বাণী কোরআন।
এই দিনটা আমাদের দেশে সবাই সাতাশা বলে থাকে, এই দিনটা না পালন করাই ভালো। সবার বাড়িতে হালুয়া, রুটি ভালো ভালো রান্না করা হয়, কিন্তু আমরা এরকম কিছুই করি না। আমরা ওই দিন সাতাশের দিনটায় কিছু এতিম বাচ্চা খাওয়ানোর চেষ্টা করেছি, আর কয়েকজন পাড়া প্রতিবেশী।
তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া হো ভাগ।
কি কি নিয়ে আসলো এটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে গরুর মাংস, তারপরে দিল্লি, এগুলো নিয়ে আসছে।
তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া হো ভাগ।
সবগুলো আমার শাশুড়ি আম্মু বাইর করে নিতেছে। উনি আমাদের অনেক কাজে হেল্প করে, বসে থাকার মানুষ না, কাজ দেখলে তাড়াহুড়া করে চলে আসে।
বাইতুল্লাহ মদিনা শরীফে, উহুদ পাহাড় এক, বদরের মাঠে,
এটা আমার কাছে অনেক ভালো লাগে। এখানে মাছ উনি সবগুলো খুলে নিতেছে, তেলাপিয়া মাছ, ওগুলো সবগুলোই তাজা, এখনো মরা মরে নেই, আধ মরা হয়ে আছে।
বাইতুল্লাহ মদিনা শরীফে, উহুদ পাহাড় এক, বদরের মাঠে, একটা তো জীবন, মরণ তো একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ।
পাঙ্কাশ। সকাল থেকে আজ কাজে লেগে পড়েছি। সকালে উঠেই আমি বুট, ডাল এগুলো ভিজিয়ে নিয়েছি, তারপর কিছু সবজি কেটে নিয়েছি। এখনো এখন পর্যন্ত বারোটা বেজে গেছে, এখনো রান্না বসাই নাই, বাজার নিয়ে আসলো মাত্র।
তবে কেন এক নও হে মুসলমান?
সিরিং মাছ, দেশি সিরিং, এগুলো রান্না করলে অনেক মজা হয়, বেশিরভাগ টমেটো দিয়ে রান্না করলে।
এক হও, এক হও করিয়া হো ভাগ।
এগুলো আজ রান্না করবো না, এগুলো রেখে দিবে। শুধু আমি কাজ করতেছি তাই না, আমার বড় যা, ছোট যা, আমার শাশুড়ি আম্মু সবাই কাজ করতেছি একসাথে।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ঐশী বাণী কোরআন।
সবাই কাজ করতে একসাথে অনেক ভালো লাগে, কাজে অনেক বরকত পাওয়া যায়, তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যায়। একা কাজ করতাম গেলে আমার এখনও অনেক সময় লাগতো, একা পারতামও না।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ঐশী বাণী কোরআন।
তারপরে আসরের আগে সবাই সব কিছু রেডি করতে হবে, সবাইকে ইফতারি দিতে হবে, আবার মসজিদেও কিছু ইফতারি ফাটাতে হবে। তারপরে ছোট বাচ্চারা আছে, ওদেরকে খাওয়ানো, দুপুরে গা গোসল দোয়ানো, সব কিছু বলতে গেলে আজ অনেক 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 কাজ।
তবে কেন এক নও হে মুসলমান?
কীভাবে যে সবগুলো শেষ করব, তার মধ্যে বাজারটা নিয়ে এসেছে এখন।
এক হও, এক হও করিয়া হো ভাগ।
আগের দিন নিয়ে আসলে সব কিছু কেটে কুটে রেডি করে রাখতাম, তারপর আগের দিন বলা বলেও নাই যে না আজ এরকম করবে।
তবে কেন এক নও হে মুসলমান?
ঘুম থেকে উঠে জানতে পারলাম, আগে থেকে যদি জানতাম সব কিছু প্রস্তুতি নিয়ে রাখতাম, তারপরে এত কষ্টও হতো না।
এক হও, এক হও করিয়া হো ভাগ।
সব কিছু আজকে করতে হইতেছে, আগে থেকে বলে রাখলে তো সব কিছু রেডি করে রাখতাম।
বাইতুল্লাহ মদিনা শরীফে,
এমনি প্রতি বছর আমাদের রমজানে কয়েকজন এতিম বাচ্চা পাড়া প্রতিবেশীকে বলা হয়, কিন্তু এবার যেন এবারও বলবে বলবে বলতেছে, মানে আমার হাজব্যান্ড সময় পাইতেছে না, তাই করা হইতেছে না।
মদিনা শরীফে উহুদ পাহাড় এক বদরের মাঠে।
আর মানে হঠাৎ সাতাশ এক দিন পড়ে গেছে, এটা ভাবি নাই। ছাব্বিশ রমজানের দিনে এমনি আমাদের সারা রাত জাগতে হয় নামাজ পড়ার জন্য।
একটা তো জীবন, মরণ তো একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ।
সারাদিন শুধু ভাবি কীভাবে আজ সারা রাত জাগবো, নামাজ কীভাবে পড়বো, তার মধ্যে আজ সারাদিন কাজ, কীভাবে কি হবে আমি বুঝতেছি না। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হো।
তবে আমার কাছে ভালোই লাগতেছে, এরকম একটা শুভ দিনে ভালো কাজ করতেছি, সবাইকে এতিম বাচ্চাদের খাওয়ানোর সুযোগ পাইলাম। তবে সব কিছু ভালো লাগতেছে।
طويل الشوك يبقى في الدراب، فكير في الحياة من السهاب، ومن يأمنك يا دنيا الدواهي، تدوسين المصاهب في التراب، وأعجب من مريدك وهو يدري بأنك في الورى أم المجاب، ولولا أن لي مالا جميلا لبات المكس فيها بالذهاب.
রাতে যদি নামাজটা শেষ করতে পারি তাহলে আরও ভালো লাগবে। এর মধ্যে আমাদের মাংসগুলো ধুয়ে ফেললাম, গরুর মাংসগুলো। মাংসগুলো অনেক ফ্রেশ আছে। এর মধ্যে তো দেখা যায় মাংস কিনতে গেলে মাংস দেয় না, শুধু হাড্ডি হুড্ডি চর্বি ওগুলা দেয়। মাংসের অনেক দাম, তার মধ্যে মাংস দিতে চায় না। কোথা থেকে যে টাকাগুলো আসে ওনারা মনে করে যে মাংস না দিয়ে টাকাই রেখে দিই, এরকম একটা অবস্থা। যাই হোক, আজকে মাংসগুলো অনেক ভালো দিয়েছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে, আবার ফ্রেশও আছে। সবগুলো কাটাকুটি করে ধুয়ে ফেলে রান্না বসাই দিয়েছি। এখন পর্যন্ত গোসলও করি নাই, নামাজও পড়ি নাই, কিছুই হয় নাই। তার মধ্যে রান্না বসাই দিছি, এক পাশে ডাল বসাই দিছি, এক পাশে মাংস বসাই দিছি, তারপরে মাছগুলো ভাজি করে নিয়ে নিলাম, মাংসগুলো ভাজি করে নিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ সব কাজ অফ ক্যামেরা শেষ করে ফেলেছি। আমার যা এরা ইফতারিগুলো দিতেছে সবাইকে। এদিকে আমার রান্না করাও শেষ। আমি এখন সবগুলো রেডি করে রাখতেছি, ওনারা আসলে শুধু দিয়ে দিব। আপনারা হয়তো ভাববেন ছাব্বিশ রমজানের কথা এখন কেন বলতেছি, আসলে সময়ের কারণে ভিডিওটা দিতে পারি নাই, বাসায় অনেক কাজও ছিল, সে কারণে দেওয়া হয় নাই। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
শাহে মদিনা দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আরশের মেহমান করেছেন।
আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা, কত শান কত মান মোর কমলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো।